আমাকে?
না।
তাহলে তোমার আমি কে?
না।
তাহলে কি নভেল কে?
না।
তাহলে আব্দুল্লাহ জিয়াদকে?
না হুজুর।
তবে তবে তুমি কাকে বেশি ভালোবাসো আমাকে বুঝতে দাও, বলো কে সেই? বলো।
এই পৃথিবীর মধ্যে আমি কাকে ভালোবাসি শুনবেন?
হ্যাঁ বলো।
এই পৃথিবীর মধ্যে আমি শুধু ভালোবাসি।
কয়েস।
হ্যাঁ বলো।
আমি শুধু ভালোবাসি,
বলো।
আমি শুধু ভালোবাসি আমার লাইলিকে।
লাইলি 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 লাইলি, কে সেই লাইলি? আব্দুল্লাহ জিয়াদ।
জনাব, আপনার আশ্রিতা মেহেদি সদাগর, তারই একমাত্র কন্যা লাইলি।
হ্যাঁ বলো। মেহেদি হাসান সওদাগর কন্যা লাইলি আশ্রিতা, আমার আশ্রিতা নভেল। আর তুমি বলছো সে ভালোভাবে মক্তবে লেখাপড়া শিখছে, আর মক্তবে লেখাপড়া ছেড়ে দিয়ে সেই আমার আশ্রিতা মেহেদি হাসান সওদাগরের কন্যার সাথে অবধি মেলামেশা শুরু করেছে। তুমি কি বলতে চাও?
চাচা যান, সত্যি যদি শেহজাদা কয়েস লাইলি নামক ওই মেয়েটিকে ভালোবেসে থাকে তাহলে তো কোনো অন্যায় করেনি।
হ্যাঁ বলো। থামো
কারণ প্রেম ভালোবাসা কোনো অন্যায় নয় চাচা যান। প্রেম ভালোবাসা দিয়ে মেহেরবান খোদা তাআলা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছিল। প্রেম করে শিশু বজলে কামা চণ্ডীদাস রজকিনী নিমে, ওরা যদি অন্যায় না করে থাকে তাহলে শেহজাদা কয়েস কোনো অন্যায় করে নিবি। তাই বলছি শেহজাদা কয়েসের খুশির জন্য লাইলিকে আপনার পুত্রবধূ করে নিন।
নভেল, তুমি কি বলতে চাও, কি বোঝাতে চাও তুমি? আমি হয়েছি কেননের ভাগ্য বিধাতা, কেননের বাদশাহ। আমি নভেলকে কায়েসকে যদি বিয়ে করাই তাহলে কোনো রাজকন্যা থেকে বিয়ে দেব। আর কিনা
জনাব, আমাকে হুকুম দেন এই মুহূর্তে মেহেদি সদাগরকে আমি আমি তার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে
না, মেহেদি হাসান সদাগরকে বন্দি করে আনতে হবে না, বন্দি করে আনতে হবে আমার একমাত্র উরুজাত সন্তান, আমারই সন্তান, আমারই পুত্র কয়েসকে বন্দি করে নিয়ে আসবে। এটা হচ্ছে কেননে বাদশাহ ইবনে আজিজের হুকুম।
তাই হবে। এই মুহূর্তে আপনার হুকুম নিয়ে আমি চলে যাচ্ছি, যেখানে যে অবস্থা আমি কয়েসকে পাবো তাকে লোহর শৃঙ্খল পরিয়ে দরবারে হাজির করব।
বেগম, বেগম, আমি আর ধৈর্য ধরতে পারছি না।
জাহাপনা,
ধৈর্যের বাঁধ আমার ভেঙে গিয়েছে। যে পুত্র আমার উচ্চ মা তাকে নিচু করে দিয়েছে, সেই পুত্রকে আমি কিছুতেই ক্ষমা করব না।
চাচা যান, আপনি তো অস্থির হবেন না, আপনি ধৈর্য ধরুন। আমরা দেখব শেহজাদা কয়েসকে বুঝিয়ে সুঝিয়ে ও পথ থেকে ফিরিয়ে আনতে পারি কি না।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
জাহাপনা।
হ্যাঁ বলো বলো মেহেদী হাসান সওদাগর, তোমার কি আবার বাড়িঘর ভেঙে গিয়েছে? তোমার বাড়িঘর কি বন্যায় ভেসে গিয়েছে? তোমার জাহাজ কি ওই অতল সাগরে ডুবে গিয়েছে, যার জন্যে তুমি আমার রাজদরবারে এসেছ?
না জাহাপনা, কিচ্ছু তলিয়ে যায়নি জাহাপনা। আমি এসেছি আমাদের একমাত্র কন্যা মা লাইলি শাহজাদা কয়েসকে ভালোবাসে জাহাপনা, তাই তো আমি এসেছি তাদের বিবাহের প্রস্তাব নিয়ে জাহাপনা। আপনি তাদের বিবাহের ব্যবস্থা করুন জাহাপনা।
থামো মেহেদী হাসান সওদাগর, ভুলে যেও না তুমি আমারই আশ্রিতা, আর তুমি ব্রাহ্মণ হয়ে আকাশের চাঁদ ধরার চেষ্টা করেছ। তুমি চেয়ে দেখেছ কোথায় আমি আর কোথায় তুমি। আমি হয়েছি এই ক্যাননের বাদশা, আর তুমি হয়েছ আমার আশ্রিতা।
জানি জানি জাহাপনা, জানি আপনি আমাকে একদিন আশ্রয় দিয়েছিলেন, ব্যবসার জন্য টাকা পয়সা দিয়েছিলেন, তাই তো আপনার রাজ্য দখলের জন্য আসেনি। ওই রাজ সিংহাসনের প্রতি আমার কোনো লোভ নেই জাহাপনা, কিন্তু আমার একমাত্র কন্যা আমার মা লাইলি আপনার শাহজাদা কয়েসকে ভালোবাসে। লাইলিকে না পেলে কয়েজে বাঁচবে না, কয়েসকে না পেলে লাইলি বাঁচবে না। তাই তো একটি বার লাইলি আর কয়েসের কথা ভেবে আমার প্রস্তাবে সম্মতি হন জাহাপনা।
বল বল, সবই বল। আমি ভুল করেছি তোমাকে আশ্রয় দিয়ে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সম্মুখ থেকে, তোমাকে আমি আর সহ্য করতে পারছি না। বেরিয়ে যাও, শুধু এখান থেকেই নয়, তুমি আমার রাজ্য ছেড়ে তোমার দু চোখ যেদিকে যায় সেদিকে তোমার স্ত্রী কন্যাকে নিয়ে আমার রাজ্য থেকে চলে যাব।
বেরিয়ে যাচ্ছি জাহাপনা, চলে যাচ্ছি। তবে যাবার পূর্বে বলে যাচ্ছি জাহাপনা, আজ যেমনি ভাব আমাকে আপনার দরবার থেকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিচ্ছেন জাহাপনা, আমার মেয়ের জন্য দরবারে এসেছিলাম, ঠিক তেমনি ভাবে একদিন আপনার পুত্রের জন্য আমার বাড়িতে যেতে হবে। সেদিন আমার দুপা জড়িয়ে ধরে আমার মাকে ভিক্ষে চাইলেও আমি আপনার ছেলের হাতে আমার কন্যা লাইলিকে কোনোদিন তুলে দেব না, তুলে দেব না।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও দুশ্মন কোথাকার। আমি ভুল করেছিলাম নভেল, ওকে আমি আশ্রয় দিয়ে। আমি কেন তাকে আশ্রয় দিয়েছিলাম? তোমাদের কথা মতো ও অসহায়, তাই ওকে আমি আশ্রয় দিয়েছি। তাই তো আমার মাথায় উঠে বসেছে, আমার উঁচু মাথা নিচু করে দিয়েছে। বলো এখন, এখন আমি কি করতে পারি?
চাচা যান, কয়েসকে ভাইজান নিয়ে আসুক, তারপর আমরা দেখব কি করা যায়।
উত্তম উত্তম, এই তো আমি চেয়েছিলাম। বেগম, তোমার কাছেও আমার আদেশ রইল, তুমি যদি তোমার পুত্রকে এই পথ থেকে ফিরিয়ে আনতে পারো তাহলে ভালো, আর যদি না পারো তাহলে মনে রেখো বেগম, তোমাদের মা ও ছেলে আমি কাউকে ক্ষমা করব না, ক্ষমা করব না।
আপনি কোনো চিন্তা করবেন না চাচা আম্মা, চাচা যান যাই বলুক না কেন, সে কয়েসকে আমি কখনোই কাঁদতে দেব না, আপনি কিচ্ছু ভাববেন না। চলুন চলুন চাচা আম্মা।
ঠিক আছে বাবা, চলো।